বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলা যায় এইরকম papdi chaat. তো কিছু টিপ অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না। আমরা এখানে একটা বোলস নিয়েছি, তাতে 1/4 কাপ ময়দা দিয়ে দেব, হাফ টেবিল স্পুন কালা জিরে, হাফ টেবিল স্পুন আজওয়ান আর হাফ টেবিল স্পুন নুন দিয়ে আমরা মিক্সড করে নেব। আমরা ডোটাকে এখানে অল্প অল্প জল দিয়ে রেডি করে নেব। খুব শক্ত করবেন না, আবার খুব নরম করবেন না, মিডিয়াম রাখবেন, ঠিক যেমনটা আমি রেখেছি দেখুন। ময়দার ডোটাকে আমরা রেডি করে নিয়েছি, তাতে উপর থেকে একটু তেল দিয়ে আমরা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আলু আর ছোলাটাকে আমরা সিদ্ধ করতে বসিয়ে দেব। এখানে একটা বলছে তেঁতুল নিয়েছি, তাতে জল দিয়ে আমরা রেখে দেব। এই চাট বানানোর জন্য আমরা কিছু মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর আজওয়ান ভালো করে ভেজে নিয়ে আমরা মিক্সার জারে পেস্ট করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে এখানে হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে তেঁতুলের গাছটাকে আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ফুটে ওঠার পর যখন থিকনেসটা এরকম মোটা হয়ে আসবে তখন আমরা এখানে হাফ কাপ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব 1 চামচের মতো, নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটে উঠলে আমরা নামিয়ে নেব আমাদের রেডি তেঁতুলের চাটনি। ধনে পাতা পুদিনা পাতা চাটনিটা আমরা রেডি করে নেব। কাঁচা লঙ্কা, পুদিনা, ধনে পাতা মিক্সার জারে বেটে নিয়েছি। তারপর এখানে যে ময়দার ডোটা রেখেছিলাম আলাদা করে, সেইটা আমরা এরকম মাপ করে 4টে টুকরো করে নেব। তারপর এরকম প্রতিটা টুকরো থেকে ছোটো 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 পিস করে নিতে হবে, নিয়ে এরকম ছোটো লিচি বানিয়ে নিতে হবে। ঠিক প্রতিটাই সমান হবে, কেউ অসমান হবে না। তারপর এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমরা ফুটো করে নেব, তাহলে আর এটা ফুলে উঠবে না, ঠিক papdi র মতোই লাগবে। তারপর এখানে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিতে হবে। তারপর এখানে এক এক করে papdi গুলো আমরা ছেড়ে দেব। লো টু মিডিয়াম আঁচেই papdi গুলো ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু এক চান্সে পুড়ে যেতে পারে আর ঠিক খাস্তাও হবে না অতটা। তারপর এরভাবে আমরা এক এক করে সমস্ত papdi গুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আলুর চাটটা আমরা রেডি করে নেব। 1 চামচ বিট নুন, ধনে পাতা, সিদ্ধ করে রাখা ছোলা, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো 1 চামচ, তেঁতুলের চাটনি, একটু স্বাদ মতো নুন আর কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আমরা ভালো করে মিক্সড করে নেব। এখানে একটা প্লেটে আমরা papdi গুলো সাজিয়ে নিয়েছি। তারপর আলুর চাটটা আমরা দিয়ে দেবো ওর উপরে। সমস্ত papdi র উপরে আমরা এভাবে আলুর চাটটাকে সাজিয়ে দেব, ঠিক যেভাবে আমি দিচ্ছি আপনারাও ঠিক ওইভাবে দেবেন। তারপরে হাফ চামচ যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দেবেন, তেঁতুলের চাটনি, ধনে পাতার চাটনি, টক দই। papdi র উপর থেকে আমরা এখানে একটু ঝুরি ভাজা দিয়ে দেব।
আমি মিষ্টি চাটনিটা এখানে স্কিপ করেছি, আপনারা চাইলে মিষ্টি চাটনিটাও দিতে পারেন। তো বাই the way, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? বাড়িতে প্লিজ একবার এই recipe টা ট্রাই করে দেখবেন। মুখরোচক এইরকম খাবার সবারই ভালো লাগবে বাড়িতে। এই recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।